R Mix ব্লগের তরফ থেকে আপনাদের সুস্বাগতম, সুপ্রভাত। আজ আমি আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ দেখাবো হুগলি জেলার প্রাণকেন্দ্র হুগলি জেলের সন্নিকটে একটি সুসজ্জিত ব্রিজ, যার নাম জুবলি ব্রিজ। এই জুবলি ব্রিজ ইংরেজ আমলের তৈরি। এই জুবলি ব্রিজ দেখছেন, পাশে আর একটা ব্রিজ বুঝে আছে, ওইটাই হচ্ছে প্রথম করে জুবলি ব্রিজ। পরবর্তীকালে পশ্চিমবঙ্গ সরকার এটা নির্মাণ করেন, কারণ ওটার লঞ্জিভিটি চলে গেছে, অর্থাৎ এক্সপায়ার হয়ে গেছে। সেই জন্যে মানুষের নিরাপত্তার খাতিরে বা সরকারি সম্পত্তি যাতে নয় ছয় না হয় বা সরকারি সম্পত্তি যেন বিনষ্ট না হয়ে যায়, সেই কারণে জুবলি ব্রিজ নতুন করে নির্মিত হয়েছে। এই যে দেখছেন জুবলি ব্রিজ, জুবলি ব্রিজ তৈরি করতে অনেক দিন টাইম লেগেছে, আনুমানিক 5 থেকে 7 বছর টাইম লেগেছে। ওপারে হচ্ছে উত্তর 24 পরগনা, এপারে হচ্ছে হুগলি জেলা। এই হুগলি জেলার একটি প্রাণকেন্দ্র হচ্ছে চুঁচুড়া। চুঁচুড়া সন্নিকটে এবং হুগলি মিউনিসিপ্যালিটির আন্ডারে এই জুবলি ব্রিজ অবস্থিত। এই জুবলি ব্রিজ দেখতে অতীব মনোরম মনোরম তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা সম্পূর্ণ হচ্ছে পিকনিক স্পট। এখন লোকজন সেরকম নেই বা আসেনি। আর হুগলি জেলা এবং উত্তর 24 পরগনা জেলার মাঝখান থেকে বুক চিরে বয়ে চলেছে ভাগীরথী নদী বা হুগলি নদী। এটি হচ্ছে গঙ্গা নদীর মূল শাখা থেকে বিচ্ছিন্ন হয়ে স্বরূপগঞ্জ থেকে উৎপন্ন হয়ে তা সাগরদ্বীপে বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। এই সেই ভাগীরথী নদী। এখানকার স্থানীয় লোকেরা গঙ্গা বলেই চেনে, কিন্তু এটা হচ্ছে ভাগীরথী নদী বা হুগলি নদী। এটা যদি আপনি ভূগোলে সার্চ করেন তাহলে হুগলি নদী বা ভাগীরথী নদী নামেই আখ্যায়িত হয়েছে। আপনি ভাগীরথী নদী বা হুগলি নদী রূপেই পাবেন। তবে আমার কাছে সেটা নয়, আমার কাছে হচ্ছে এই জুবলি ব্রিজ এত সুন্দর একটা দেখতে ব্রিজ, তার জন্য আমি একটা ব্লগ তৈরি করলাম। তো সুপ্রিয় দর্শক, আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা পশ্চিমবঙ্গের বাইরে থেকে দেখছেন বা হুগলি জেলার বাইরে থেকে দেখছেন, তারা একটা হুগলি জেলার দর্শনীয় স্থান বা পিকনিক স্পটে এসে আপনারা পিকনিক করতে পারেন। এর সন্নিকটেই আছে হুগলি জেল, যেখানে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কয়েক মাস বা কয়েক বছর বন্দী ছিলেন। এই জন্যে এই হুগলি জেল খুবই প্রসিদ্ধ একটি জেল। আমি অন্যদিন একদিন আপনাদের এ নিয়ে ভিডিও তুলব বা ভিডিও করব। আমি হুগলি ব্রিজ নিয়েই ভিডিওটা করলাম। তো মাননীয় দর্শক মণ্ডলী এবং শ্রোতাবৃন্দ, আজকের মতো এইটুকুনি। আবার একটা নতুন ভ্লগে আপনাদের সঙ্গে দেখা হবে।
ওপারে 24 পরগনা জেলার ওই দেখুন, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা ওপারে উত্তর 24 পরগনা জেলার জল এখানে পরিশুদ্ধ করা হয়। হুগলি নদীর জল এখান থেকে তোলা হয়, সে তুলে পরিশুদ্ধ করে উত্তর 24 পরগনাতে দেওয়া হয়, সরবরাহ করা হয়। সুপ্রিয় দর্শক, আশা রাখি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটাকে প্রেরণ করুন শেয়ারের মাধ্যমে। যারা পশ্চিমবঙ্গ সহ ভারতের অধিবাসী তারা কমেন্টসে অবশ্যই জয় হিন্দ লিখবেন, আর যারা বাংলাদেশের অধিবাসী তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে। আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।